Good morning, Pariksha Prastuti YouTube চ্যানেলে তোমাদের সকলকে আরো একবার welcome. Paschimbanga এমনই একটা রাজ্য যেখানে ডিএলএড বিএড ঘটা করে প্রতি বছর বছর ট্রেনিং কোর্স করানো হয়, কিন্তু রিক্রুটমেন্টের বেলায় কি হয়েছে, লবডঙ্কা। রিক্রুটমেন্ট হয় না আজকে 10 বছর ধরে, ssc নেই, primary নিয়োগ নেই, psc র ক্ষেত্রে তো সেটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা, মাঝে মধ্যে এমন এখন মনে হচ্ছে যে সেটা নীতি আয়োগ হয়ে যাবে, অর্থাৎ 15 বছরের একটা স্কিম হয়ে যাবে। তো যাই হোক, এরকম একটা বিশাল একটা মানে অরাজকতার পরিস্থিতি, বিশেষ করে শিক্ষিত যুব সম্প্রদায়দের নিয়ে পশ্চিমবঙ্গে একটা ছেলে খেলা করা হচ্ছে। মোটামুটি বলা যায় যে পুলিশের যে রিক্রুটমেন্টটা, সেখানে অনেকেই যারা শিক্ষিত যুবক যুবতী তারা একটা আশার আলো দেখেছিল, আশার প্রদীপ দেখেছিল 2018 সাল 19 সাল পর্যন্ত। তারপরে করোনার বছরের পর থেকেও কি হয়েছে, আস্তে আস্তে এই ব্যাপারটাও ঝিমিয়ে গেল। তো এইরকম একটা পরিস্থিতিতে তারা যাবে কোথায়? তো এখন যদি সমস্ত স্টুডেন্ট তোমরা যারা আছো, যদি তোমরা সজাগ যদি না হও, এর বিরুদ্ধে যদি প্রতিবাদ না করো, তাহলে কিন্তু আগামী আমাদের যে ভবিষ্যৎ সেটা হচ্ছে অন্ধকারের মুখে। তার কারণ হচ্ছে আজকে জেল পুলিশের ক্ষেত্রে জেল পুলিশের যে ফর্ম ফিল আপ সেটা এক বছরের বেশি হয়ে গেল। WBP SI, WBP constable, KP constable, এই সমস্ত যে ফর্ম ফিল আপটা আজকে কতদিন হয়েছে, প্রায় 7-8 মাস হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো প্রিলিমসের পরীক্ষা দেখা নেই। এরপরে তো মাঠ আছে বা কোনো কোনো ক্ষেত্রে মেন্স পরীক্ষা আছে এসআই এর ক্ষেত্রে বা কেপি constable এর ক্ষেত্রে। তার মানে বুঝতে পারছো যে যাদের বয়স শেষের দিকে, অর্থাৎ শেষ পর্যায়ে তোমরা পৌঁছে গেছো, এই রিক্রুটমেন্টটা যদি সবাই তো পাবে না চাকরি, তাহলে এর পরে তোমরা কোথায় যাবে, তোমাদের ভবিষ্যৎ কি হবে, এটা যদি এখন যদি না ভাবো তাহলে কিন্তু সারা জীবনই তোমাদেরকে আফসোস করতে হবে। তো এই কারণের জন্য তোমরা সবাই অনেকেই জানো যে আগামী 21শে নভেম্বর, এটা আশা করি সবাই জানো, তাও আরো একবার আমি ভালো করে বলে দিচ্ছি যে আগামী 21 তারিখে অর্থাৎ psc ক্লার্কশিপ পরীক্ষার পরে 21শে নভেম্বর জমায়েত যেটা যেরকম হয়ে থাকে, এর আগে অনেকবার হয়েছে পুলিশের বিভিন্ন পরীক্ষা বলো বা রেজাল্ট পাবলিশ, এই সমস্ত নিয়ে মহামিছিল অবস্থান কর্মসূচি হয়েছে শিয়ালদা স্টেশন থেকে ধর্মতলা পর্যন্ত, শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত। সময় হচ্ছে সকাল 11টা। মেন আমাদের যে দাবি দেওয়া থাকবে সেই জিনিসটা হচ্ছে যে ওবিসি মামলা কলকাতা হাইকোর্টের রায়কে সম্মতি জানিয়ে অতি দ্রুত পুলিশ পরীক্ষার ব্যবস্থা করতে হবে। অর্থাৎ এই যে পরীক্ষা হচ্ছে না বা যে সমস্ত বিষয় আটকে আছে, একটাই অজুহাত, একটাই বাহানা, সেটা হচ্ছে ওবিসি সার্টিফিকেট কেস নিয়ে। আসলে যেটা মনে হয় যে ওবিসি মামলা বা এটা হচ্ছে কোনো ইস্যুই নয়, অর্থাৎ এটাকে হাতিয়ার করে কি করা হয়েছে, রিক্রুটমেন্টগুলোকে বন্ধ করা হয়েছে। কারণ যেখানে psc র অন্যান্য রিক্রুটমেন্ট চলছে, অন্যান্য পরীক্ষা চলছে, তো নিশ্চয়ই অনগোয়িং প্রসেসের উপরে কোনো কিছু ব্যাপার থাকতে পারে না, বা প্রিলিমস পরীক্ষাগুলো নেওয়া যেতে পারে।
তারপরে সেইভাবে কাট অফ বের করে করা যেতেই পারে। কিন্তু যেটা মনে হচ্ছে যে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড হোক বা সরকার হোক, কোনো সদিচ্ছাই নেই নিয়োগ করার। তো আমরা যদি এখন আর সজাগ না হয়, যদি না জাগি, তাহলে কিন্তু আমাদের এইভাবেই আমাদের ভবিষ্যৎ অন্ধকারের মুখে। আরও একটা জিনিস, যদিও বা পরীক্ষা হচ্ছে, তাহলে কি হচ্ছে, প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে, অর্থাৎ স্বচ্ছভাবে নিয়োগটা হচ্ছে না। তাই হচ্ছে অনলাইন বা হচ্ছে সিবিটি এক্সামের ব্যবস্থা করা হতে যেতে পারে। আর একটা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে পুলিশ পরীক্ষা দেখে মনে হচ্ছে প্রচুর ভ্যাকান্সি, 12,000 ভ্যাকান্সি, তাই মনে হচ্ছে 12,000 13,000, কিন্তু কি দেখা যাচ্ছে যে আনরিজার্ভ বা জেনারেলের জন্য যে ভ্যাকান্সি সেটা খুবই কম, 500 700 1000। এটা কেন হবে? সিভিকদের কেন এত রিজার্ভেশন হবে? সিভিকদের কেন এত রিজার্ভেশন হবে, যেটা সম্পূর্ণভাবে অসাংবিধানিক যে এত পরিমাণ সিভিক রিজার্ভেশন হয়েছে। তো মেনলি আমাদের এই তিনটে দাবি থাকছে। একটা জিনিস হচ্ছে যে দ্রুত যে সমস্ত পেন্ডিং পরীক্ষাগুলো রয়েছে, অর্থাৎ ফর্ম ফিল আপ হয়ে আছে এখনো পর্যন্ত পরীক্ষার দেখা নেই, সেই সমস্ত পরীক্ষার ক্ষেত্রে অতি অতি দ্রুত সেই পরীক্ষাগুলোকে যেন কন্ডাক্ট করা হয়। তারপরে যে প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে সেই ব্যাপারে অবশ্যই যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত। আর হচ্ছে পুলিশ পরীক্ষা যে রিজার্ভেশন কোটা, সেই রিজার্ভেশন কোটাটাকে বা মানে তুলতে হবে, অর্থাৎ জেনারেলদের বা আনরিজার্ভ সিট যেটা, সেটা হচ্ছে আরো বেশি পরিমাণে বাড়াতে হবে। যে সমস্ত ক্যান্ডিডেট শুধুমাত্র ইউটিউবারদের উপরে বা আমাদের উপরে দোষারোপ করছে, তাদেরকে বলা হচ্ছে সবাইকে যে তোমরা এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করো এই আন্দোলনের স্বার্থে। তার কারণ কি, এর আগে হ্যাঁ বলা হয়েছে, আমরা বলেছি যে অবশ্যই কেপিএসআই এর ক্ষেত্রে 570 নতুন করে ভ্যাকান্সি রেডি আছে, অর্থাৎ যে কেপিএসআই 330টা যেটা প্রিলিমস পরীক্ষা হয়ে আছে, এই পরীক্ষাটা নিয়োগটা কমপ্লিট হলেই 570 ভ্যাকান্সি আরও রেডি আছে। কারণ অনেক এলাকা ভাঙড় টাঙড় বিভিন্ন জায়গা কেপিএস এর অন্তর্ভুক্ত হয়েছে, প্রচুর পরিমাণে ভ্যাকান্সি রয়েছে এবং এটা আছেও, কিন্তু এইগুলো যতদিন না হচ্ছে ততদিন ভ্যাকান্সি আসছে না। তারপরে এদিকে excise বলে, excise এর ক্ষেত্রে excise এসআই, excise এএসআই প্রচুর ভ্যাকান্সি রয়েছে এবং আরটিআইও দেখা গেছে যে প্রায় 40,000 থেকে 50,000 ভ্যাকান্সি শূন্যপদ রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের constable এর ক্ষেত্রে, এবং এসআই এর ক্ষেত্রে অনেক ভ্যাকান্সি রয়েছে, কিন্তু নিয়োগ করা হচ্ছে না। তাই শুধুমাত্র ইউটিউবে এই ভুলভাল কমেন্ট না করে বা হচ্ছে টিচার বা ইউটিউবারদেরকে দোষারোপ না করে তোমরাও অংশগ্রহণ করে এই জায়গাতে যে আমাদের অধিকারটাকে ছিনিয়ে নিতে হবে। আমাদের যে আমরা কষ্ট করে এতদিন ধরে লেখাপড়া করেছি, এই যে 27 বছর বা 30 বছর পেরিয়ে গেলে তারপরে তখন শুধুই হাহুতাশ করতে হবে, তারপরে কিন্তু আর কিছুই করার থাকবে না। তাই সেই কারণের জন্য যাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, মনে হচ্ছে যে অবশ্যই একটা চাকরির দরকার আছে, তুমি নিজেরাও সেই সঙ্গে হচ্ছে অন্যান্য আর যারা তোমাদের বন্ধু বান্ধব আছে সবাইকে একটু ইনসিস্ট করো এবং আসার জন্য তাদেরকে রিকোয়েস্ট করো, বলো। তার কারণ এর আগে অনেক আন্দোলন হয়েছে, ওই 1500 2000 ক্যান্ডিডেট হয়তো গেছে, বা প্রতিবার 1500 2000 হয়তো হয়ও নি, ওই একটা মিছিল হয়ে গেছে, সবাই হই হুল্লোড় করতে করতে আবার যে যেমন বাড়ি চলে এসেছে। কিন্তু এমনভাবে একটা মাঠে নামতে হবে বা এতটা স্টুডেন্ট নিয়ে যেতে হবে যেন কলকাতা রাজপথ কেঁপে যায় আমাদের আওয়াজে, আমাদের মানে কম্পনে যেন একটা ভূমিকম্পের মতো যেন আওয়াজ হয়, এবং মানে সরকার বলে বা মিডিয়া বা সমস্ত জনসাধারণ যতজন থাকবে একটা দৃষ্টি আকর্ষণ যেন হয়, তবেই আমাদের আন্দোলনটা কীভাবে সাকসেসফুল হবে। তো আশা রাখছি অনেক টিচার বা হচ্ছে ইউটিউবার যারা আছেন, যারা পুলিশ সংক্রান্ত ভিডিও করেন, তারা অনেকেই অ্যাক্টিভ আছেন এবং অলরেডি তোমাদেরকে জানিয়ে দিয়েছে, অবগত করেছে। আমিও আমার সমস্ত অফলাইন স্টুডেন্ট এবং হচ্ছে অনলাইন স্টুডেন্ট তোমরা যারা আছো সবাইকে বলছি 21শে নভেম্বর দেখা হচ্ছে কলকাতা রাজপথে, এবং সবাই একটা ইতিবাচক মানসিকতা নিয়ে প্রস্তুত থাকো যে 21শে নভেম্বর একটা বিরাট কিছু হতে চলেছে এবং অবশ্যই আমরা সেই দিনকে পরীক্ষার ডেট বা এই সমস্ত কিছু নিয়েই ফিরবো, এরকম একটা আশাবাদী থাকছি। আর ঠিক আছে, এইখানেই আজকে ভিডিও শেষ করলাম। আর হচ্ছে গিয়ে যে ক্লার্কশিপ বা হচ্ছে বা WBPSI বা অন্যান্য যে সমস্ত পড়া লেখাপড়া সেই সমস্ত ব্যাপার নিয়ে আমরা পরে আলোচনা করব।